আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. প্রতিবারের মতো এবারও নতুন কিছু নিয়ে আসলাম, আশা করছি সবার ভালো লাগবে। তো অনেক দিন ধরে recipe দেই না, তো আজকে স্পেশাল একটা জিনিস নিয়ে আসলাম, সবাই বুঝতে পারছেন। তো রসমালাই কেক তৈরি করে দেখাবো, আর এটা খেতে খুবই টেস্টি, খুবই মজার। আপনারা যারা ট্রাই না করেছেন তারা বুঝতেই পারবেন না যেটা এতটা মজা। আমি খুবই কনফিউজড ছিলাম যে রসমালাই দিয়ে কেক কেমন না কেমন লাগবে, ভালো লাগবে কিনা, কিন্তু খাওয়ার পর ওয়াও, জাস্ট ওয়াও, এতটা টেস্ট। তো চলুন recipe তে চলে যাই, আর কথা না বাড়িয়ে, আর সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে 3টা ডিম নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, ভ্যানিলা এসেন্স নিয়েছি। আপনারা চাইলে এইখানে রসমালাই ফ্লেভার ইউজ করতে পারেন, তো সেটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ভ্যানিলা ফ্লেভার ইউজ করব। তো অফ ক্যামেরাতে আমি অলরেডি ডিমটা ভেঙে নিয়েছি সুন্দর করে। প্রথমেই সাদা অংশ নিয়েছি ডিমের, আর ডিমের সাদা অংশটা আমি ভালো করে ফোম করে নেব। ভালো করে বিট করলে এটা খুবই ফ্লাফি হয়, সফট হয়, আর খেতেও খুবই ভালো লাগে। তো 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, অল্প অল্প করে দিব আর আমি বিট করে নেব। এতে চিনিটা সুন্দরভাবে পারফেক্টভাবে একদম গলে যায় ডিমের ফোমটার সাথে। তো এইভাবে করে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, পরবর্তীতে আরও হাফ কাপ নিয়েছি। আর এ পর্যায়ে খেয়াল রাখবেন যাতে কেকে চিনিটা একটু কম পড়ে, কারণ আমরা যখন সুগার সিরাপ ইউজ করি সেটাতে মিষ্টি থাকে, আর এখানে যেহেতু রসমালাই শিরা ইউজ করব তাই অবশ্যই মিষ্টিটা কম দিতে হবে। কুসুম দিয়ে দিলাম আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন ভালো করে আবার বিট করে নেব। কুসুমটা দেওয়ার পর অতিরিক্ত বিট করবেন না, একদম হালকা একটু বিট করে নেবেন, নয়তো ডিমের ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে সুন্দর করে সব কিছু একটু চেলে নেব। আমি আগে চেলে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তাই আমি আবার দেখাচ্ছি। তো প্রথমে 2 চা চামচের মতো বেকিং পাউডার আর 1 কাপ ময়দা নিয়ে ভালো করে একটু চেলে নেব। আর অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, তাহলে খুবই ফ্লাফি হয়। এখন ভালো করে আলতো হাতে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব বাটার বা খাবার তেল, আপনারা যে যেটা পারেন ইউজ করবেন। তো এখানে 2 চামচ বাটার আর খাবার তেল মিক্স করা ছিল, নিয়ে নিলাম। আর এই পর্যায়ে আরও 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন দেখুন আলতো হাতে সুন্দর করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই তাড়াহুড়া করবেন না, এই পর্যায়ে একটু রিল্যাক্স করার ট্রাই করবেন।
তো সুন্দর করে মেশানো হয়ে গেলে এইভাবে আমি ঢেলে নেব একটা মোল্ডে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা বুঝতে পারছেন। একদম লিকুইড করিনি, একটু ফোমি ভাব আছে যাতে এটা পারফেক্ট হয় আর খুবই সফট হয়। তো আমি একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। অবশ্যই এই কাজটা করবেন যাতে ভিতরে বাবলসগুলো সুন্দরভাবে মিশে যায়। তো ওভেনে দিয়ে দিব। আমি এখানে প্রায় 20 মিনিট দিয়েছি, 25 মিনিট সময় লেগেছিল, পরে আরও 5 মিনিট দিয়েছি আর 180 ডিগ্রি দিয়েছি তাপমাত্রা। পরে লাগলে আর একটু কমিয়ে বা বাড়িয়ে দেওয়া যাবে। প্রথমে আমি সুন্দর করে হিট করে নিয়েছি ওভেনটা। তো দেখুন অনেকটা ফুলে উঠেছে মাশাআল্লাহ, আর এটা খুবই ফ্লাপি হয়েছে। বের করার পর আপনারা অবশ্যই দেখবেন our most demanding এই রসমালাই কেকটা সবাই খুব পছন্দ করেছে। এটা ছিল আমার কাস্টমারের জন্য। তো দেখুন কতটা সফট আর পারফেক্টভাবে ফুলেছে, কতটা সফট হয়েছে। আসলে সবাই সফট কেকটাই বেশি পছন্দ করে থাকে। তো আমি চেষ্টা করি যাতে কেকটা একদম পারফেক্ট আর সফট হয়। তো এখন আমি সুন্দর করে 3টা স্লাইস করে নেব কেকটা। তো স্লাইস করা হয়ে গিয়েছে আর দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনার রেসিপিটা শেয়ার করবেন সকলের সাথে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে শেয়ার করবেন। তো আমি 3টা স্লাইস করে নিয়েছি। এটা ছিল 1.5 পাউন্ডের জন্য, এটা প্রায় 1.5 পাউন্ড হয়েছিল। আমি সবশেষে মেপে দেখাবো আপনাদের। আর দেখুন প্রতিটা স্লাইসই খুব সুন্দর হয়েছে, সমানভাবে কাটিং করা হয়েছে, অতিরিক্ত পাতলা করিনি। তো এই তো রসমালাই। এই রসমালাই কেকটা তৈরি করতে আপনাকে কিন্তু খুবই ভালো একটা রসমালাই ব্যবহার করতে হবে, যেটা হবে খুবই ভালো, টেস্টি আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই রসমালাই কেকে পারফেক্ট রসমালাই দেওয়ার ট্রাই করবেন। তো রসমালাইটা সুন্দর করে সিরাপটা দিয়ে দিব এখন কেকে। এতে কি হয়, রসমালাইয়ের যে ফ্লেভারটা কেকটা থেকে আসে আর মিষ্টি একটা ভাব আসে, খুব ভালো লাগে। এই রসমালাই সিরাপটা দিব বলেই বলেছি কেকে যাতে অতিরিক্ত চিনি না হয়। কেকে আপনারা অতিরিক্ত চিনি দিলে প্লাস রসমালাই আর রসমালাইয়ের এই সিরাপটা দিলে খুবই মিষ্টি বাজে লাগবে। তাই একটু পরিমাণ বজায় রাখলে এটা হয় কি খেতেও ভালো লাগে আর এটা খুবই খুবই টেস্টি হয়। তো রসমালাই সিরাপটা দেওয়ার পরে এখানে ক্রিম দিয়ে নিয়েছি। আর ক্রিমটা দেওয়ার পরে এখানে 2টা বা 3টার মতো আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে নেবেন, কিন্তু চেষ্টা করবেন মিষ্টিটা ভেতরে একটু কম দিতে, ভালো লাগবে। এতে মিষ্টির পরিমাণ পারফেক্ট থাকবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে আপনারা জিজ্ঞেস করে তাদের মিষ্টি বেশি দিবেন। তো আমি সেকেন্ড লেয়ারে আবার রসমালাইয়ের সুন্দর করে দিয়ে দিলাম।
আর অবশ্যই কিন্তু এই রসমালাইয়ের শিরাটা দেওয়ার ট্রাই করবেন, সুগার সিরাপটা অ্যাভয়েড করে এইটা ব্যবহার করবেন, এতে খুবই ভালো একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আর ক্রিমটা দেখুন, আমি একদম অতিরিক্ত ক্রিম এখানে ব্যবহার করছি না। আমাদের খেয়াল রাখতে হবে কাস্টমাররা বেশি ক্রিম পছন্দ করে না, হালকা মিডিয়াম ক্রিমটা দিলে সবারই ভালো লাগে। একটা পারফেক্ট একটা কেক তৈরি করতে গেলে সব দিকে একটু ফোকাস রাখতে হবে আপনার। তো এখানেও আমি রসমালাইটা গুঁড়ো করে দিলাম। রসমালাইটা এভাবে দিলে বেশি পারফেক্ট হয়, আস্তে আস্তে রসমালাই দিলে ভালো লাগতো না। তো রসমালাইটা আমি গুঁড়ো করে একদম সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এখন আবার একটা লেয়ার দিয়ে দিলাম। এখানেও আমি রসমালাইয়ের শিরাটা ভালো করে দিয়ে নেব আর সুন্দর করে আবার ক্রিম দিয়ে কোটিং করে রাখবো। আর আমার এই কেকটা যে কাস্টমার নিয়েছিল সে কিন্তু খুবই পছন্দ করেছে, সে খুবই ভালো রিভিউ দিয়েছে। আপনারা আমার পেজে গিয়ে অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন আর সবাই দেখবেন, ওখানে রিভিউ প্লাস সব কিছুই শেয়ার করা আছে। তো আমি সুন্দর করে একটু কোটিং করে নিলাম। কোটিং করে 10 মিনিট ফ্রিজে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। আমি একদম অফ ক্যামেরায় পারফেক্টভাবে একটা ফিনিশিং দিয়ে রেখেছি, কারণ ক্যামেরার সামনে সেরকম ফিনিশিংটা দিতে প্রবলেম হচ্ছিল, তাই আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখানে একটা কোন আইসক্রিমের সুন্দর একটা খোল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে মূলত ডেকোরেশনটা করব। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ডেকোরেশনটা কেমন হয়েছে। 6B nozzle দিয়ে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে গোলাপের মতো ফুল দিয়ে দিব। মনে হবে যে রসমালাইটা কোন আইসক্রিম থেকে সুন্দর করে পড়ছে এরকমভাবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পেজের নাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন, আপনাদের প্রয়োজনীয় কাজে আসতে পারে। সেখানে অনেক কিছু আছে, দেখে নেবেন। তো দেখুন কি সুন্দর ডেকোরেশন করে নিলাম, সুন্দর করে পারফেক্টভাবে। অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে। আর এই নজলটা দিয়ে আমি নিচের বর্ডারটা একদম সুন্দর করে ভরে দিব, এতে আরও সুন্দর দেখাবে কেকটা। তো ডেকোরেশন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা সুন্দরভাবে সাজানোর জন্য আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, যে বাদামই আপনারা পছন্দ করে থাকেন আপনাদের ইচ্ছা অনুযায়ী সুন্দর করে এখানে দিয়ে নেবেন ডেকোরেশন করে। আর যাদের গোলাপ ফুলের পাপড়ি আছে তারা গোলাপ ফুলের পাপড়িটাও সুন্দর করে উপরে সাজিয়ে দিতে পারেন। তো এই তো আমার ডেকোরেশন কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। আর এখানে আস্ত রসমালাই দিয়ে এখন সুন্দর করে আবার সাজিয়ে দেখাবো। তো এই তো আস্ত রসমালাই দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর রসমালাইয়ের উপর হালকা একটু ইয়েলো কালার দিয়েছি।
এখন ওজনটা মেপে দেখাবো। দেখুন এখানে 699 গ্রাম হয়েছে। এখানে ওজনটা বেশি আছে, 1.5 পাউন্ড প্লাস। আর অবশ্যই জানাবেন কেক ডেকোরেশনটা কেমন লাগলো। সবাই আমার পেজে লাইক দিবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আরও নতুন নতুন recipe ইনশাল্লাহ ছাড়বো, আরও নতুন কেক রেসিপি বলেন বা রান্নার recipe বলেন, সব কিছুই দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার পাশে আছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই রসমালাই কেকটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি খেয়ে খুবই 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 ভালো লেগেছে আমার। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।